দেখতে দেখতে কিন্তু নতুন বছর পড়েই গেল, 25 সাল কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তারপরে আবার 26 সাল চলেই এলো।
কোনোদিন
দেখবো হয়তো 26 সালও দেখতে দেখতে চলে গেল, 27 সাল চলে এসেছে, এটা তো স্বাভাবিক হতেই হবে। আজকে বাড়িতে কাজে দিদি আসেনি, তাই আজকে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে, যদিও অন্যদিন কিন্তু কাজে দিদিই করে। সেই কারণে এই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে কোনোদিনই শেয়ার করতে পারি না, কারণ আমাকে সেভাবে কোনো কিছু করতেই হয় না। নিজস্ব সম্পর্কে অনেক কথাই কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে আনি না, তবে হ্যাঁ কি কেন আনি না সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। নতুন বছর পড়েছে, অনেক বছর আগের থেকে কিন্তু আমাদের বাড়িতে কাজে দিদি আছে, আর তার কারণ হচ্ছে আমার শাশুড়ি আগে কিছু করতে পারতো না, সেই কারণে আর কাজে দিদি ছিল।
আমার
আর আমি আসার পর কিন্তু তার কোনো পরিবর্তন হয়নি। আমাদের শাশুড়ি মা মানে আমার শাশুড়ি মা যে ছাড়িয়ে দেবে, আমাকে দিয়ে কাজ করবে, সেরকম কোনো ব্যাপার বা ইন্টেনশন মায়ের কোনো দিনই ছিল না। সেইভাবে এখনও পর্যন্ত আমাদের বাড়িতে কাজের লোক রয়েছে। সেই কারণে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো আমাকে কোনোদিনই করতে হয় না। আর এখন তো মাম্মাম হয়েছে, মাম্মামকে নিয়ে তো আমি এমনিই পারি না, কারণ সারাদিন ওরই খেলনা গোছাতে গোছাতে আমার দিন চলে যায়। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো ছাদে মেলতে যাবো। আজ পর্যন্ত কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো কোনোদিনই বলিনি, তবে হ্যাঁ আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে বলি। অনেকেই তোমরা বলো তোমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সত্যি কথা আমার কাজই নেই। আমি এই কারণেই ভিডিওগুলো করতে পারি, বা আমি এই কারণেই 3-4টে চ্যানেল চালাতে পারি।
আবার অনেক
অনেকে বলে কী রান্না করেছো কি না করেছো, আজকে কী বাজার হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি, কারণ আমার রান্না বা আমাদের রান্না আমাকে করতে হয় না, তো সেটা মাই করে দেয়। আর আমার শাশুড়িমা সত্যি এদিক দিয়ে খুব ভালো, আমাকে এদিকে কিছুই করতে হয় না, তবে যেটুকু পাওয়ার হেল্প আমি সেটুকু করে দিই। কারণ বোঝোই তো বাড়িতে একটা কোলে বাচ্চা থাকলে তাকে নিয়ে অনেকটা সময় পার করতে হয়, তাকে পড়াশোনা নিয়ে, তার খাওয়া নিয়ে, তার স্কুল নিয়ে যেটুকু সময় পারি আমি সেটুকু সময় করি। আর এদিকে দেখো ওর তো ডেলি জামা কাপড় থাকে, কাচাকুচির জন্য প্রচুর জামা কাপড়, সেটা ডেলি আমাকে ধুতে হয় প্রতিদিনই, এরকম এক গামলা গামলা করে জামা কাপড় আমি কেচে নিয়ে আসি।
সোশ্যাল মিডিয়া আমি এই কারণে
কোনোদিন বলিনি যে অনেক কী বলতো ভীষণ ট্রোল করে, এই ভালো কথা নিয়েও ট্রোল করবে, খারাপ কথা নিয়েও ট্রোল করবে, বলবে দুজন বাড়িতে লোক তাও আবার কাজের লোক রেখে দিয়েছে। সে যার যেটা ব্যক্তিগত ব্যাপার তারা সেটা রাখতেই পারে, এফোর্ট যদি করতে পারে অবশ্যই তারা রাখতে পারবে। কিছু লোক আমাকে অনেকদিন আগেই কমেন্ট করেছিল, সে মহিলা বা ছেলে আমি সেটা বলতে চাইছি না, যে বরের চুল ধরে বরের এই করে টাকা ইনকাম করে সেনা করেছে তেনা করেছে, তাদেরকেও আমি একটা কথা বলতে চাই যে টাকা ইনকাম আমাকে ওইভাবে না করলেও হয়, এটা আমি মজার জন্য করি। আর কমেডি কন্টেন্ট করা একটা মজার বিষয়, একটা আনন্দের বিষয়, এই কাজগুলো করে আমি আনন্দ পাই, তাই আমি করি। তবে কিছু লোকের কথার কারণে কিন্তু আমার হাজব্যান্ড আর এখন আমার সঙ্গে কমেডি কন্টেন্ট করতে চায় না, আর সোশ্যাল মিডিয়া আসতেও চায় না।
এগুলো
কারণ কি বলতো, যখন দিন শেষে ওকে ট্রোল হতে হয় তখন ওর সেটা ভালো লাগে না, বলে আমি তো টাকা ইনকামের জন্য এটা করছি না, মজার জন্য করছি, নিজের একটা নাম পরিচিতির জন্য করছি, তো সেটার জন্য যদি ট্রোলই হতে হয়, আর ওই জিনিসগুলোতে ভীষণ ভয় পাই, সেই কারণে আমি ওকে এখন আর জোর করি না, যেটুকু নিজের পারি সেটুকু নিজের মতো করে করার চেষ্টা করি। আগে ঐশ্বর্যের অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু এখন সেটা বন্ধ করে দিয়েছি, কারণ এটা অনেকেই বলবে যে আমি দেখেছি বা শুনেছি, অনেকে এটাও বলেছে যে বাচ্চাকে নিয়ে ব্যবসা করছি, তো আমি চাই না সেই বাচ্চাকে নিয়ে ব্যবসা করতে, সেই কারণে ঐশ্বর্যকে নিয়েও আমি করি না। আমি না খুব সেন্সিটিভ, মানে কেউ যদি কিছু একটা বাজে কথা বলে ওটাই যেন আমার কানের মধ্যে মাথার মধ্যে ঘুরতে থাকে আর আমি কান্না করি, সেই কারণে না আমি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না। কারণ এখানে ভালো মানুষ যেমন আছে, ভালোবাসার মানুষ যেমন আছে, তেমনি খারাপ মানুষও কিন্তু আছে, হেটাররাও কিন্তু আছে, ওয়েট করে থাকে কখন একটা বাজে কিছু দেখবে আর কখন তাদেরকে ট্রোল করবে সেটা নিয়ে।
নিয়ে
আমি এখন মনে করি যে পাড়ার কাকিমারা যেগুলো কুচুটি কাকিমা ছিল তার থেকে বেশি ফেসবুকে কুচুটি কাকিমা বা লোকজন হয়ে গেছে, যে কারণে আমি এগুলো শেয়ার করি।
সত্যি নিজেরই এখন
ভয় লাগে, কারণ আমি যা দেখছি আর এই কটা দিন ভীষণ ট্রোলিং ব্যাপারটা শুরু হয়ে গেছে, এ ওকে নিয়ে রোস্ট করছে, ও ওকে নিয়ে রোস্ট করছে।
আমি
চাই না কেউ যদি একটু ভালো সাজেও তাকে নিয়েও কথা বলা হচ্ছে, কেউ যদি একটু খারাপ সাজে তাকে নিয়েও কথা বলা হচ্ছে। কেন ভাই এত তোমাদের কিসের জ্বালা?
ভালো কথা বলতে গেলেও যেটুকু সময় লাগে, খারাপ কথা বলতে গেলেও সেটুকু সময় লাগে। তো আমি বলবো একটা ভালো কথা বলে যদি সে খুশি হয় তাকে সেই আনন্দ দেওয়াটাই খুব দরকার।
তাকে তোমরা সাহস জোগাতে পারো, তার মনোবলটা এইভাবে নষ্ট করে দিও না যাতে সে কাজ করতেই ভয় পায়।